কি করবেন কিংবা রাবার গাছের overdropping কেন হয়, আজকের লাইভ প্রোগ্রামে সেই বিষয়টা সরাসরি আমি তুলে ধরব। তো আমি এখন রয়েছি একটি রাবার বাগানে। এই রাবার বাগানটা আজকে সকালবেলার সময়ে ট্রেপিং করা হয়েছে। তো এই রাবার গাছগুলিকে দেখব এখানে কোনো রাবার গাছ overdropping হয়েছে কিনা। তো আপনারা দূর দূরান্ত থেকে বসে যারা লাইভটা দেখছেন প্রত্যেকে কমেন্ট করবেন, এবং যেই সকল রাবার চাষি ভাইয়েরা প্রতিনিয়ত আমার চ্যানেলে এসে লাইভ প্রোগ্রামে যুক্ত হন কিংবা রাবার গাছ সম্পর্কিত বিভিন্ন ভিডিওগুলি দেখেন, আপনারা আপনাদের রাবার বাগানের যাবতীয় সমস্যাগুলি এখানে তুলে ধরবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক সমাধান দিতে। তো আজকে এই যে এখন বিকাল হয়ে গেছে, তো এখন এই বাগানটার মধ্যে আমি একটু ঘুরে বেড়াবো এই রাবার বাগানটার মধ্যে। এর মধ্যে বরুণ চক্রবর্তী বলছে, বরুণ চক্রবর্তীর ছেলে অর্পিত, উনি বলছে hello uncle, please click the status of day of my life. হ্যাঁ আঙ্কেল, তুমি কেমন আছো একটু বলবে আঙ্কেল? এরপর আমি যে আজকের মূল আলোচনা, যে রাবার গাছের overdropping হয় কেন কিংবা রাবার গাছের overdropping হলে কি করবেন। তো আমরা আজকে এই রাবার বাগানটা ট্রেপিং করেছে সকালবেলার সময়ে। তো এখন এই রাবার বাগানটা আমরা পুরোপুরি ঘুরে দেখব এই রাবার বাগানটা। তো এর মধ্যে আমি এখন এখানে যে রাবার গাছটির সামনে দাঁড়িয়ে আছি এই গাছটাকে একটু দেখব। হ্যাঁ, এটা অনেকগুলি ল্যাটেক্স জমা হয়ে আছে। হুম, এই যে দেখতে পাচ্ছেন এই রাবার গাছটা আজকে সকালবেলায় ট্রেপিং করা হয়েছিল। হ্যাঁ, এই যে হ্যাঁ আজকে সকালবেলায় ট্রেপিং করা হয়েছিল। তাহলে এই রাবার গাছটার বাটিতে অনেকগুলি ল্যাটেক্স জমা হয়ে আছে। হ্যাঁ, আমি ক্যামেরাটা একটু ব্যাক করে দেখাই। হ্যাঁ, অনেকগুলি ল্যাটেক্স জমা হয়ে আছে, প্রায় একশো থেকে দেড়শো গ্রাম হবে। হ্যাঁ, তো একটা রাবার গাছে শীতকালীন সময়ে একশো কিংবা দেড়শো গ্রাম হ্যাঁ overdropping হলে, মানে ট্রেপিং করার পর যখন একটা নির্দিষ্ট সময়ে ল্যাটেক্স সংগ্রহ করে নিয়ে যায়, এরপর পরবর্তী সময়ে যখন সেই রাবার গাছটা পুনরায় ল্যাটেক্স পড়তে থাকে, অর্থাৎ ড্রপ আফটার ড্রপ করে পড়তে থাকে, তখন হুম এটাকে বলা হয় overdropping. অ্যাকচুয়ালি overdropping হয় ভুল ট্রেপিংয়ের কারণে এবং রাবার গাছের অতিরিক্ত ট্রেপিংয়ের ফলে overdropping হয়ে থাকে। অতিরিক্ত পরিমাণ ট্রেপিং করলে কিংবা ভুল ট্রেপিং করলে সেই ক্ষেত্রে কিন্তু overdropping হয়ে থাকে। এর মধ্যে অর্পিত বলছে ভালো আছি, তুম তোমার তোমার বাট হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তো এখন দেখবো আমরা অন্যান্য রাবার গাছগুলি একটু ঘুরে দেখব, হ্যাঁ, যে কি পরিমাণ এই বাগানটার মধ্যে আজকে overdropping হয়েছে। হ্যাঁ, এই যে এখানে আরেকটি গাছ দেখতে পেয়েছি, আরেকটি রাবার গাছ। হ্যাঁ, এই গাছটার মধ্যেও কিছুটা overdropping হয়েছে। হ্যাঁ, অনেকগুলি লেটেক্স জমা হয়ে আছে। তো এই রাবার গাছটা আজকে সকালবেলাতে ট্রেপিং করা হয়েছিল, তবে এখানে কিন্তু ভুল ট্রেপিং নেই। হ্যাঁ, এখানে সঠিকভাবে ট্রেপিং করা হয়েছে, যেটা দেখা যাচ্ছে যে যেহেতু রাবার গাছে কোনো টিউমারের অংশ নেই, হ্যাঁ, এবং কোথাও কোনো ক্ষতি নেই, অর্থাৎ সঠিকভাবে রাবার গাছটাকে টেপিং করা হচ্ছে, তবুও কিছু পরিমাণ overdropping হয়েছে। তো যেই সকল রাবার গাছগুলির মধ্যে পঞ্চাশ গ্রাম একশো গ্রাম overdropping হয়, হ্যাঁ, অতিরিক্ত রস আসে, হুম, টেপিং করার পর যখন একটা নির্দিষ্ট সময়ে রাবার বাগানের শ্রমিক সেই ল্যাটেক্সগুলিকে কালেকশান করে নিয়ে যায়, কালেকশান করে নিয়ে যাওয়ার পর এই পঞ্চাশ থেকে একশো গ্রাম ল্যাটেক্স যদি overdropping হয়ে থাকে, সেই ক্ষেত্রে সেটা স্বাভাবিক, মানে শীতকালীন সময়ে সেটা স্বাভাবিক। কিন্তু এর থেকে অতিরিক্ত পরিমাণ ল্যাটেক্স যখন জমা হবে, মানে বাটিতে যখন এর থেকে অতিরিক্ত পরিমাণ ল্যাটেক্স জমা হবে, তখন সেই রাবার গাছটাকে কিছুদিনের জন্য ট্রেপিং থেকে বিরত রাখতে হবে। তো আমরা আজকে ঘুরে বেড়াবো এই রাবার বাগানটার মধ্যে, যে একটা রাবার গাছে মানে দেড়শো থেকে দুশো মিলিগ্রাম থেকে বেশি ল্যাটেক্স এসেছে কিনা। এই যে এখানে এই রাবার গাছটা রয়েছে, হ্যাঁ, এই রাবার গাছটার মধ্যেও কিন্তু যেই overdropping হয়েছে এটা স্বাভাবিক। হ্যাঁ, অল্প কিছুটা রাবার ড্রপিং, অল্প কিছুটা overdropping হতেই পারে, এটা রাবার গাছের কোনো ক্ষতি হয় না। কিন্তু অতিরিক্ত পরিমাণে যখন overdropping হবে, সেই ক্ষেত্রে কিন্তু এই রাবার গাছের প্যানেলটা শুকিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে। হ্যাঁ, আমি আরও কিছু সামনের দিকে যাব, আমি দেখাবো যে কতটুক পরিমাণ রস, অবশিষ্ট রস, হ্যাঁ, জমা হলে সেই ক্ষেত্রে রাবার গাছের ক্ষতি সাধন হয়। আমি সেইরূপ একটা রাবার গাছকে খুঁজছি এবং এই রাবার বাগানটার মধ্যে ঘুরে বেড়াচ্ছি, হ্যাঁ, সেইরূপ একটা গাছকে দেখানোর জন্য। তো আমি আরও কিছু সামনের দিকে এগিয়ে যাব। হুম, যেহেতু সময় এই বিষয়টাকে তুলে ধরতে অনেকটাই সুবিধে হবে এবং দেখে সেগুলি আপনারাও বুঝতে পারবেন। অর্থাৎ Absar Binodan Vlog YouTube চ্যানেলের যেই সকল ভাইয়েরা কিংবা দাদা ভাইয়েরা কিংবা দিদি ভাই কিংবা অনেকেরাই আছেন যারা রাবার বাগানের শ্রমিক কিংবা রাবার বাগানের মালিক, তো আজকে দেখাবো সেই বিষয়টা। হ্যাঁ, এই যে এখানে খুঁজে পেয়েছি এই রাবার গাছটা। হ্যাঁ, অ্যাকচুয়ালি একটু উঁচু নিচু জায়গা, তাই এখানে হাঁটাচলা করতে বেশ অসুবিধে হয়ে যায়। এই দেখুন কি সুন্দরভাবে রাবার গাছটাকে টেপিং করা হচ্ছে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে এই রাবার গাছটা সঠিকভাবে টেপিং করা হচ্ছে, কোথাও কোনো টিউমারের অংশ নেই। হ্যাঁ, একদম সুন্দরভাবে টেপিং করা হয়েছে, কিন্তু তবু দেখা যাচ্ছে যে এখানে overdropping হয়েছে। হ্যাঁ, এই যে রাবার গাছের বাটিটা, এই বাটিটার মধ্যে এখনও কিন্তু ল্যাটেক্স আসছে, এই যে এখনও ল্যাটেক্স আসছে। হ্যাঁ, তাহলে এখান থেকে বোঝা গেল যে এই রাবার গাছটার ডিআরসির পরিমাণও কিন্তু কমে গেছে। এই যে একদম পাতলা হয়ে গেছে রসগুলি, এই যে ডিআরসির পরিমাণ একেবারেই কম। এই যে এখানে কিছুটা অনুমান করতে পারছেন, একদম পাতলা, একেবারেই পাতলা। হুম, তো এখন এখানে দেখা যাচ্ছে প্রায় দুইশো থেকে আড়াইশো এম এল ল্যাটেক্স বাটিতে অবশিষ্ট জমা হয়ে আছে। এছাড়াও এই রাবার গাছটা কিন্তু এখনও ল্যাটেক্স পড়ছে, অর্থাৎ রস এখনও বের হচ্ছে। এই যে, হ্যাঁ, আমি মোবাইলটা ধরে রেখেছি, এই যে এখনও পড়ছে। তাহলে আমি এই বাটিটাকে একটু উপরে তুলে নিয়ে আসি। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে এই রাবার গাছটা যেহেতু overdropping হচ্ছে, এখানে ডিআরসির পরিমাণ কমে গেছে। ডিআরসি মানে ড্রাই রাবার কন্টেন্ট, মানে রাবার গাছের এই যে রস, এই রসের ঘনত্বটা কমে গেছে। হ্যাঁ, এই যে একদম ঘনত্বটা কমে গেছে। আমি আর একটু বোঝানোর সাথে ভালোভাবে জুম করে দেখাবো। হ্যাঁ, এই যে, হ্যাঁ, একদম ঘনত্বটা কমে গেছে, একেবারে ঘনত্বটা কমে গেছে। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে রাবার গাছের ডিআরসির পরিমাণ কমে গেছে। এখন প্রশ্ন হলো, এই রাবার গাছটাকে আমাদের কি করা উচিত? বর্তমান সময়ে এই রাবার গাছটাকে আমরা কি করা উচিত, কি করলে পরে এই রাবার গাছটার ক্ষতি হবে না? হ্যাঁ, তো আমি আলোচনা করব এই বিষয়টাকে নিয়ে এবার, মানে overdropping হলে কি করবেন। যেহেতু এই রাবার গাছটার মধ্যে অতিরিক্ত পরিমাণে ল্যাটেক্স আসছে, হ্যাঁ, এখানে দুটা বাটি বসানো আছে। দেখা গেল যে যে যখন টেপিং করা হয় তখন দুটা বাটির মধ্যেই কিন্তু ল্যাটেক্স ভর্তি হয়ে যায়। তো এছাড়াও বিকালবেলার সময় এসেও এখানে কিন্তু যেহেতু ল্যাটেক্স এখনও নির্গত হচ্ছে, হ্যাঁ, এই রাবারগুলি পাতলা হয়ে গেছে, নির্গত হচ্ছে, তাহলে এই রাবার গাছটাকে এখন আমাদেরকে কি করতে হবে? হুম, যেহেতু এই রাবার গাছটার প্যানেলের অংশটাও কিন্তু বিশেষ একটা নেই, বেশি একটা নেই, এই যে প্যানেলের অংশটা, হ্যাঁ, মানে এই বৎসর অর্থাৎ এই শীতের সিজনটা টেপিং করলে কিন্তু এই প্যানেলের অংশটা মোটামুটি শেষ হয়ে যাবে। কিন্তু কেন বলছি এটা অল্প কিছুটা রয়েছে, হুম, শুধুমাত্র এই বাংলা বৎসরটার জন্যই কিন্তু এটাকে নির্বাচন করা হয়েছে। তো এখন যদি আমরা এটাকে টেপিং করতেই থাকি অনবরত, সেই ক্ষেত্রে কিন্তু এই প্যানেলটা শুকিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে। তাহলে একটা রাবার গাছের চ্যানেল যখন, একটা রাবার গাছের প্যানেল যখন শুকিয়ে যায়, তখন কিন্তু এই রাবার গাছটার অনেকটাই ক্ষতি হয়। হ্যাঁ, তাহলে এখন যদি এই রাবার গাছটাকে হ্যাঁ ক্রমাগত টেপিং করা হয়, সেই ক্ষেত্রে এই রাবার গাছটার এই প্যানেলটা কিন্তু শুকিয়ে যাবে। হ্যাঁ, এটাকে বলা হয় চ্যানেল, আর নিচের যে বাকলের অংশ এটাকে বলা হয় প্যানেল। তাহলে প্যানেল শুকিয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, এই রাবার গাছটাকে আমরা টেপিং থেকে বিরত রাখতে হবে। হ্যাঁ, এই রাবার গাছটাকে যদি আমরা টেপিং থেকে বিরত না রাখি, সেক্ষেত্রে এই প্যানেলটা শুকিয়ে যাবে। তাহলে বিরত রাখতে হবে ন্যূনতম যেই ডেটে কাটা হয়, হ্যাঁ, অর্থাৎ আটচল্লিশ ঘন্টা বাদে যেদিন কাটা হবে সেই ডেট, সেই ডেট অনুযায়ী, অর্থাৎ নির্দিষ্ট যেই ডেট আছে সেই ডেট সেইরকমভাবে বেশ কিছুদিন, দুই থেকে তিনটা ডেট, হ্যাঁ মানে টেপিং করার ডেট আর কি, সেই ডেটটা থেকে হ্যাঁ সেই ডেটে এই রাবার গাছের টেপিং, রাবার গাছটাকে টেপিং থেকে বিরত রাখতে হবে। হ্যাঁ, তো এরপর আমি আরও কয়েকটা রাবার গাছকে ঘুরিয়ে দেখাবো। হুম, অ্যাকচুয়ালি রাবার চাষ একটি বাণিজ্যিক চাষ। হ্যাঁ, অনেক বাণিজ্যিকভাবে অনেক লাভের মুখ দেখতে পাওয়া যায়। তবে আমরা যারা যারা রাবার চাষের সঙ্গে যুক্ত রয়েছি কিংবা রাবার চাষের সঙ্গে শ্রমিক হিসাবে যারা নিযুক্ত আছি কিংবা মালিক হিসাবে যারা আছি, তাহলে আমাদের করণীয় কাজ হলো যে রাবার গাছকে একটু যত্ন সহকারে টেপিং করা। সেই ক্ষেত্রে কিন্তু আমরা একটা রাবার গাছ থেকে কিংবা একটা রাবার বাগান থেকে আমরা দীর্ঘদিন ইনকাম করে হ্যাঁ চলতে পারবো কিংবা অধিক পরিমাণ অর্থ উপার্জন করতে পারবো। হ্যাঁ, এবার হ্যাঁ এই রাবার গাছটাকে দেখাচ্ছি। হ্যাঁ, এই রাবার গাছটা, এই রাবার গাছটার মধ্যেও কিন্তু অতিরিক্ত পরিমাণে ড্রপিং হয়েছে। হ্যাঁ, সকালবেলার সময় এটাকে টেপিং করা হয়েছিল, খুব সুন্দরভাবেই টেপিং করা হয়েছে। হ্যাঁ, যেহেতু কোথাও কোনো টিউমারের অংশ নেই, কোথাও কোনো ক্ষতের চিহ্ন নেই, হ্যাঁ সকালবেলাতে টেপিং করা হয়েছে, কিন্তু এখনও ড্রপিং হচ্ছে, অর্থাৎ লেটেক্স এখনও বের হচ্ছে। এই যে হ্যাঁ একদম পাতলা পাতলা হ্যাঁ বের হচ্ছে, একেবারেই পাতলা। হ্যাঁ, আপনারা চাইলে দেখতে পারেন, একেবারেই পাতলা। হ্যাঁ, একেবারেই পাতলা লেটেক্সগুলি। তো যেহেতু লেটেক্সগুলি একেবারে পাতলা, তো সেই ক্ষেত্রে আমাদের কাজ হবে যে রাবার গাছটাকে কিছুদিন বিশ্রাম দেওয়া। হ্যাঁ, এই যে এখানে অনেকগুলি লেটেক্স জমা হয়ে গেছে। হ্যাঁ, অনেকগুলি লেটেক্স জমা হয়েছে। যদি এই রাবার গাছটাকে আমরা টেপিং থেকে যদি বিরত না রাখি, অর্থাৎ টেপিং থেকে যদি আমরা সেটাকে বিশ্রাম না দেই, সেই ক্ষেত্রে কিন্তু এই রাবার গাছটার প্যানেলটা শুকিয়ে যাবে। হ্যাঁ, এই অংশটা শুকিয়ে যাবে, এই যে বাকলের অংশটা এটা কিন্তু শুকিয়ে যাবে। পরবর্তী সময়ে যখন টেপিং করা হবে তখন কিন্তু আর লেটেক্স আসবে না। হ্যাঁ, একদমই আসবে না। আমি আরও কয়েকটা গাছকে দেখাবো যেগুলি এর আগে অতিরিক্ত পরিমাণ ড্রপিং হয়েছে, হ্যাঁ, কিন্তু অতিরিক্ত পরিমাণে ড্রপিং হওয়ার পর ট্রেপিং থেকে কিন্তু এগুলিকে আর বন্ধ রাখেনি, বন্ধ করা হয়নি। সেই সকল রাবার গাছগুলির যে প্যানেল শুকিয়ে গেছে সেই বিষয়টা আমি দেখাবো। এই বাগানটার মধ্যে নিশ্চয় খুঁজলে পাওয়া যাবে। হুম, তো আমি খুঁজে বেড়াচ্ছি, নিশ্চয় অবশ্যই খুঁজে পাওয়া যাবে। আমি একটু খুঁজে দেখছি। হ্যাঁ, এই যে এই যে খুঁজে পেয়ে গেছি। হ্যাঁ, এই যে খুঁজে পেয়ে গেছি এই রাবার গাছটা। হ্যাঁ, এই রাবার গাছটা দেখুন। হ্যাঁ, এখানে এই রাবার গাছটাকেও কিন্তু টেপিং করা হয়েছে। হ্যাঁ, বোঝা যাচ্ছে এই রাবার গাছটাও কিন্তু আজকে সকালবেলাতে টেপিং করা হয়েছে। তাহলে একই সারির গাছ, হ্যাঁ, একই সারির গাছ হলো এটা, এই যে এটা, এই রাবার গাছটাকে দেখুন এখন প্যানেলটা শুকিয়ে গেছে। এই যে দেখুন, এখানে আজকে কোনো প্রকার টেপিং করা হয়নি। হ্যাঁ, ওই বাটিটাকেও কাত করে রেখে দিয়েছে, এই যে। হ্যাঁ, অর্থাৎ এই চ্যানেলটা শুকিয়ে গেছে। প্যানেল শুকিয়ে গেছে মানে তো চ্যানেলটা শুকাবে, এটাকে বলা হয় প্যানেল। আমি প্রতিদিন লাইভ ভিডিওতে কিংবা অন্যান্য ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরি এই বিষয়টা। হুম, এই যে, হ্যাঁ, তো এটাকে বলা হয় প্যানেল। দেখুন, overdropping ফলে এই প্যানেলটা কিন্তু শুকিয়ে গেছে, এখানে কিন্তু উপযুক্তভাবে টেপিং করা হয়েছে। হ্যাঁ, দেখা যাচ্ছে এখানে কোথাও কোনো টিউমারের অংশ নেই। তো তাহলে এখন কি হয়েছে, এই প্যানেলটা শুকিয়ে গেছে। তো তার থেকে কি হলো, এই রাবার গাছটা কিন্তু ইনকাম থেকে হ্যাঁ বিরত আছে, অর্থাৎ এই গাছটা কিন্তু আমাদেরকে আর ইনকাম দিচ্ছে না। হ্যাঁ, তাহলে কত বছর লাগবে আবার ইনকাম নিতে গেলে? এই যে প্যানেলের অংশটা, হ্যাঁ, এখানে টেপিং করা হয়েছে এখান থেকে শুরু করে এই যে গ্রাউন্ড লেভেল পর্যন্ত। হুম, আমি ভালোভাবে দেখাচ্ছি ক্যামেরাটাকে। এই যে এইখানে যে চ্যানেল রয়েছে, এই চ্যানেল থেকে শুরু করে নিচের অংশ পর্যন্ত, হ্যাঁ, এই যে গ্রাউন্ড লেভেল পর্যন্ত, এটা আরও তিন বছরের কোর্স রয়েছে। মানে এই প্যানেলটাকে আরও তিন বছর টেপিং করা যেত, কিন্তু এখন যেহেতু এই প্যানেলটা শুকিয়ে গেছে, এটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। এখানে যে রাবার গাছের খিরিনালিগুলি আছে এগুলি কিন্তু শুকিয়ে গেছে। তাহলে এই জায়গাটা আমাদের আমরা তিন বছর চাইলে কিন্তু টেপিং করতে পারতাম, কিন্তু বর্তমান সময়ে এসে হ্যাঁ যেহেতু এটাকে হ্যাঁ overdropping হয়েছে, overdropping হওয়ার পরেও কিন্তু এই রাবার গাছটাকে টেপিং থেকে বিশ্রাম দেওয়া হয়নি। তো সেই ক্ষেত্রে কি হয়েছে, এই প্যানেলটা শুকিয়ে গেছে। এই প্যানেলটা যেহেতু শুকিয়ে গেছে, তাহলে এখানের যে কাঠের অংশটা রয়েছে, অর্থাৎ সরি কাঠের বলছি, এখানে যে বাকলের অংশটা রয়েছে, হ্যাঁ এটাকেই তো বলা হয় প্যানেল, এটাকে তিন বছর টেপিং করা যেত। তাহলে এই রাবার গাছটাকে কিন্তু হ্যাঁ তিন বছর বিশ্রাম দিয়ে তারপর অপর সাইডে গিয়ে, অর্থাৎ এই সাইডটার মধ্যে আবার হ্যাঁ টেপিং চ্যানেল খোলা যাবে, চ্যানেল খুলতে পারবে এবং টেপিং শুরু করা যাবে। তাহলে এই তিন বছর আমরা কিন্তু এই রাবার গাছটা থেকে হ্যাঁ ইনকাম নিতে আর পারবো না। তাহলে এমন করে যদি আমাদের বাগানের মধ্যে, একটা রাবার বাগানের মধ্যে যদি বিশ তিরিশ পঞ্চাশটা রাবার গাছ এভাবে প্যানেল শুকিয়ে যায়, তাহলে সেখান থেকে দেখুন হ্যাঁ আমাদের কি পরিমাণ ক্ষতি সাধন হবে এবং আমরা আর্থিক দিক থেকে কিন্তু অনেকটাই পিছিয়ে যাব। তাই আমি প্রতিদিন লাইভে এসে এই বিষয়টাকে বলি যে রাবার গাছের মালিক কিংবা শ্রমিক যারা রয়েছেন, হ্যাঁ যেহেতু রাবার একটি অর্থকারী ফসল, হুম অর্থাৎ রাবার গাছ থেকে প্রচুর পরিমাণ হ্যাঁ মুনাফা অর্জন করা যায় কিংবা আর্থিক দিক থেকে অনেকটাই স্বনির্ভর হওয়া যায়। তাই আমরা রাবার বাগানের শ্রমিক কিংবা রাবার বাগানের মালিক যারা রয়েছি, তো আমাদের উচিত রাবার বাগান সম্পর্কে একটু নজর দেওয়া এবং রাবার গাছ সম্পর্কে আমাদেরকে জানতে হবে। রাবার গাছ সম্পর্কে যদি আমরা না জানি, সেই ক্ষেত্রে অতিরিক্ত টেপিং কিংবা ভুল টেপিংয়ের দরুন হ্যাঁ না জেনে না শুনে যখন আমরা রাবার গাছকে টেপিং করব, সেই ক্ষেত্রে কিন্তু এই রাবার গাছটা রাবার গাছগুলি এক এক করে হ্যাঁ এক এক করে সেই রাবার গাছের প্যানেল শুকিয়ে যাবে এবং সেই রাবার গাছগুলি থেকে কিন্তু ইনকাম আর আসবে না, ইনকামটা বন্ধ হয়ে যাবে। যেমন আমি যে এখানে আসছি, হ্যাঁ এখানে একটা রাবার গাছ রয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, হুম এই যে টেপিং করা হয়েছিল, সম্ভবত প্যানেলটা শুকিয়ে গেছে। এখানে যেহেতু একটা রিংও বাঁধা আছে, এই যে রিংটা, হ্যাঁ তাহলে বোঝা গেল যে এই রাবার গাছটাকেও টেপিং করতো গত কিছুদিন আগে, হয়তোবা এখানে এই এই যে প্যানেলটা শুকিয়ে গেছে। হ্যাঁ এখানে আরও আরও দেখতে পাচ্ছেন এই গাছটার মধ্যে উপরের অংশে হ্যাঁ একটা ক্রস চিহ্ন দিয়েছে, তার মানে কি এই রাবার গাছটা থেকে হ্যাঁ হ্যাঁ আর টেপিং করা হবে না, তাই এটাকে এখানে একটা ক্রস চিহ্ন দিয়েছে। তার মানে এই যে এখানে এসে প্যানেলটা শুকিয়েছে, হ্যাঁ এই প্যানেলটা পুরো শুকিয়ে গেছে, তার মানে এখানে আরও তিন বছর থেকে আরও বেশি সময় টেপিং করা যেত। হ্যাঁ তাহলে এইভাবে করে কিন্তু আমাদের রাবার গাছগুলি ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে। তো এইভাবে যদি বাগানের মধ্যে বিশ পঞ্চাশটা হারে টেপিং থেকে বিরত রাখতে হয়, হ্যাঁ দুই তিন বছর, প্রত্যেক বছর যদি এক হাজার টাকা করে হলে হলেও একটা রাবার গাছে ইনকাম আসে, সেই কিন্তু সেই ক্ষেত্রে দশটা কিংবা বিশটা রাবার গাছ যদি হয়, প্রত্যেক বছরে কিন্তু আমরা দশ থেকে বিশ হাজার টাকা থেকে পিছিয়ে যাচ্ছি। এই বিষয়গুলি কিন্তু আমাদের মাথায় আসছে না। তাই আমরা রাবার বাগানের শ্রমিক কিংবা রাবার বাগানের মালিক যারাই আছি, তো আমাদের হুম, করণীয় কর্তব্য হলো এটা যে রাবার গাছ সম্পর্কে জানা। হ্যাঁ, আমাদেরকে জানতে হবে যে কিভাবে রাবার চাষ করতে হয় এবং কিভাবে রাবার গাছকে টেপিং করতে হয়। এই বিষয়ে যদি আমাদের জানা না থাকে তাহলে আমাদের রাবার বাগানগুলি কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। যেখানে একটা রাবার গাছ কিংবা একটি রাবার বাগান পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর ইনকাম দেওয়ার কথা, অর্থাৎ পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর আমরা টেপিং করার কথা, সেই ক্ষেত্রে বর্তমান সময়ে অনেক রাবার বাগান আছে পনেরো থেকে বিশ বছর টেপিং করার পর, অর্থাৎ লেটেক্স কালেকশন করার পর এই রাবার বাগানগুলি নষ্ট হয়ে গেছে। তো তাহলে কি করতে হচ্ছে, বর্তমানে লেটেক্স আসছে না, তাহলে কি করছে, এই রাবার বাগানগুলিকে, এই রাবার গাছগুলিকে কেটে নতুনভাবে আবার প্ল্যান্টেশন করা করতে হয়েছে। তাহলে নতুনভাবে যখন আবার প্ল্যান্টেশন করা হবে তখন প্রচুর প্রচুর পরিমাণে অর্থ খরচ হবে। এরই পাশাপাশি সাত বছর, ছয় থেকে সাত বছর সময় আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হয় একটা রাবার বাগানকে দাঁড় করাতে গেলে। তাহলে এই সাত বছর আমরা কোনো প্রকার ইনকামও করতে পারবো না, আবার সেখানে প্রচুর পরিমাণে অর্থ ব্যয়ও করতে হবে। তো তাই আমাদেরকে উচিত যে রাবার গাছ সম্পর্কে একটু জানা, রাবার গাছ সম্পর্কে আমাদের একটু ধ্যান রাখা এবং সঠিকভাবে সঠিক সময়ে টেপিং করা এবং সঠিক সময়ে সঠিকভাবে হ্যাঁ সার প্রয়োগ করা, কিংবা বিভিন্ন রোগ সংক্রমণ হলে সেটাকে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করে তোলা। হ্যাঁ, এছাড়াও রাবার গাছের আরেকটি বিশেষ রোগ রয়েছে যেটা রাবার গাছের ছত্রাক সংক্রমণ। তো সেই ছত্রাক সংক্রমণের হাত থেকে রক্ষা করতে গেলে আমাদেরকে কিন্তু এই রাবার গাছ সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। যখনই ছত্রাক সংক্রমণ হবে বিভিন্ন ছত্রাক নাশক বিভিন্ন স্প্রে ব্যবহার করতে হবে, যেমন বৌদ্ধ মিশ্রণ রয়েছে, ফাঙ্গিসাইড রয়েছে, হ্যাঁ এরপর রয়েছে ম্যানকোজেব, এগুলি রয়েছে। সেই জাতীয় ছত্রাকনাশক স্প্রেগুলি ব্যবহার করতে হবে। হ্যাঁ, তবে সেগুলিকে বুঝতে হবে। তাই আমি প্রতিদিন লাইভে এসে যে সকল রাবার চাষি ভাইয়েরা রয়েছে কিংবা রাবার বাগানের শ্রমিকেরা রয়েছে, আমি প্রতিদিন এসে লাইভে বলে থাকি যে রাবার গাছের সম্পর্কে একটু জানুন, রাবার গাছ সম্পর্কে একটু বুঝবেন, তাহলে কিন্তু আমরা রাবার বাগান থেকে অধিক পরিমাণে অর্থ উপার্জন করতে পারবো। না হলে হ্যাঁ, কেউ যদি জিজ্ঞাসা করে যে আপনার কতটুকু রাবার বাগান আছে, আপনি বলবেন আমার কাছে পাঁচ কানি রাবার বাগান আছে, কিন্তু ইনকামের ক্ষেত্রে মাসে হ্যাঁ ছয় সাত হাজার টাকা থেকে বেশি রোজগার করতে পারবেন না। কেননা লেটেক্স না আসলে রোজগার আসবে কোথায় থেকে? প্রথমে তো লেটেক্স আসতে হবে। পর্যাপ্ত পরিমাণে লেটেক্স আসলেও তো সেখান থেকে ইনকাম হবে। আর যদি লেটেক্স না আসে ইনকামও হবে না। তাই আমি প্রতিদিন যখনই লাইভে আসি তখনই একটা কথাই বারে বারে বলছি যে প্রত্যেকে রাবার গাছ সম্পর্কে একটু যত্ন নেবেন, রাবার গাছকে যত্ন নেবেন, রাবার গাছ সম্পর্কে একটু জানবেন। হ্যাঁ, এই হলো মূল বিষয়। তো আজকে যেহেতু বিকালবেলার সময় আমি মোটামুটি অনেকগুলি আলোচনা করেছি, এবার দেখাবো বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা বসে লাইভটা দেখছেন, দেখাবো যে আমাদের গ্রামে প্রকৃতির সৌন্দর্য কেমন বা আমাদের গ্রামের পরিবেশটা কেমন হয়। হ্যাঁ, এই যে এখানে অনেকগুলি শুকনো ঘাস নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, আমার নিজ বাড়িতে আমি নিয়ে এসেছি। হ্যাঁ, অনেকগুলি শুকনো ঘাস রয়েছে এখানে, আমাদের বাড়ি রয়েছে, এটা আমাদের ঠাকুর মন্দির। তো এখানে একটা খেরের কুঞ্জি তৈরি করা হচ্ছে, এই শুকনো ঘাসের কুঞ্জি তৈরি করা হচ্ছে, এই যে এটা। তো এটা যেহেতু আমাদের অনেকগুলি গৃহপালিত পশু রয়েছে, হ্যাঁ, তো গৃহপালিত পশুদের জন্য শুকনো ঘাসের খুবই দরকার, তাই এগুলিকে ক্রয় করে নিয়ে এসেছি। এখন এখানে চিন তৈরি করছি। হ্যাঁ, আমাদের বাসায় এটাকে চিন বলে। আর আপনারা যেখান থেকে বসে দেখছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে, তো আপনাদের বাসায় এগুলিকে কি বলে একটু বলবেন। এরপর গ্রাম্য পরিবেশ কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এখানে চিন তৈরি করা হচ্ছে, এখানে অনেকগুলি হাঁস রয়েছে যে বিচরণ করছে। এটা আমাদের ঠাকুর মন্দির, এখানে আমার মিসেস বসে পূজার জন্য এখানে হুম নারকেল রেডি করছে, এই যে নারকেল রেডি করছে। এছাড়াও এখানে আমাদের ঠাকুর মন্দিরের মধ্যে সেই ঠাকুরটা রয়েছে, এই যে এটা ঠাকুর মন্দির, এখানে ঠাকুরটা রয়েছে। হ্যাঁ, আর এখানে আমার মিসেস নারকেল কুড়াচ্ছে। হ্যাঁ, এই যে নারকেল। তো আপনাদের দেখে কেমন লাগছে অবশ্যই বলবেন। শুধু রাবার চাষ নয়, আমরা বিভিন্ন কাজকর্মের সঙ্গে কিন্তু জড়িত আছি। হ্যাঁ, আমরা বিভিন্ন কাজকর্মের সঙ্গে জড়িত থাকি, যেহেতু গ্রাম আমাদের, আমরা গ্রামে বসবাস করি। তো আমাদের এখানে গ্রাম কিন্তু সংস্কৃতিতে ভরা, অর্থাৎ বিভিন্ন কিছু আমাদের গ্রামের মধ্যে খুঁজে পাওয়া যায়। তো ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। তো আজকের বিষয়টা কেমন লেগেছে জানি না, তবে আপনারা দূর দূরান্ত থেকে বসে যারা লাইভটা দেখছেন প্রত্যেকের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এখন হয়তোবা অনেকেরা লাইভটা দেখছেন, হুম আপনারা কমেন্টে আসছেন না। আপনারা কমেন্টে না আসলে কিন্তু আমি বুঝতে পারি না যে কে কে লাইভটা দেখছেন, ঠিক আছে? তো যা হোক বন্ধুরা, আজকে এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।